কোথাও ঘুরতে গেলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে তো শরীর ভালো, শরীর ভালো তো সব ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে গেলাম আমরা মিনি চিড়িয়াখানায়, যেটা সাভার জাহাঙ্গীরনগরের অপোজিটে। তো ছোটোর মধ্যে খুব সুন্দর একটা জায়গা, আর ঘোরার মতো দেখার মতো সব কিছুই আছে। তো আমরা চলে গেলাম গেট দিয়ে ভিতরে, টিকিট নিয়ে নিলাম। তো দেখুন জায়গাটা খুব সুন্দর। এইখানে স্পিড বোট আছে, স্পিড বোটের জন্য আলাদা টিকিট নিতে হয়। তো আমরা স্পিড বোটে যাই নাই, আমরা এখন ভিতরে ঢুকে গেলাম। আর আমরা চলে গেলাম ভাই বোন সবাই মিলে, যেহেতু আমি সিঙ্গেল তাই ভাই বোনের সাথেই আমার ঘুরতে যেতে হয় সব সময়। তো আমরা ভাই বোন মিলেই ঘুরতে গেলাম। তো এইগুলো হচ্ছে হরিণ, হরিণকে খাবার দিচ্ছে অনেক ছোট ছোট বাচ্চারা। ওই যে দেখুন ছোট ছোট বাচ্চারা কিভাবে খাবার দিতেছে। আমি আবার ওদের একটু ভিডিও করলাম আর দেখানোর জন্য আপনাদের, যে কিভাবে ওরা ক্ষুধার্ত কিভাবে খাবারগুলো খাচ্ছে। এই যে দেখতে থাকুন। তো এদিকে আবার রোজা পিছলা খাবে, তার জন্য খুব ভয় পাইতেছে। ওরা আঙ্কেল ওকে উঠিয়ে দিয়েছে। এই যে আরো অনেক বাচ্চারা আছে খেলাধুলা করতেছে। এই যে দেখুন খেলাধুলা করতেছে, আবার কেউ কেউ স্পিড বোর্ডে চড়তেছে। স্পিড বোর্ডে হলে কি তেমন একটা স্পিড নেই বোর্ডে। এই যে ও ওর ভাই আবার পিছলা খাবে, তার জন্য স্লিপ খাবে। আমাকে বলল ভিডিও করার জন্য, আমি ভিডিও নিয়ে নিলাম। আর এখানে এই যে আমার ছোট ভাই আর আমার বোন জামাই হরিণের খাবার দিতেছে। এই যে দেখুন কত ক্ষুধার্ত, শুকনা পাতা সবচেয়ে বেশি খায় ঘাসের থেকে। তারপরে এখানে অনেকে রেস্ট করতেছে, ক্লান্ত, রৌদ্র গরম, বাহিরে বের হইলে তো এখন রোদের তাপটা একটু বেশি লাগে। আর এখানে অনেক ধরনের পশু পাখি আছে। এটা কি যেন আমি নাম জানি না, যাই হোক এটাকে একটু ভিডিও করে নিলাম। এই যে দেখুন, এখানে অনেকগুলো আছে। তারপরে একটু সামনে চলে গেলাম। তো এখানে মাশরুম চাষ হয়, কয়েল পাখি আছে, হাঁস আছে, মা আর বাচ্চা পিক তুলতেছে। কুমির আছে, দেখছেন কত বড় কুমির। কুমিরের এখানে আবার কচ্ছপ আছে, বড় বড় কচ্ছপ আছে। সেখানে আবার মাছ আছে, বিভিন্ন আইটেমের মাছ। ওই যে কুমিরটা অনেক বড়, আর কচ্ছপগুলো তো আরো বড়। আর কি নদী, ওই যে দেখুন কচ্ছপটা কিভাবে সাঁতরাচ্ছে, উপরে উঠতে চাইতেছে। তারপরে ঘোড়া আছে, স্পিড বোট উপরে উঠায় রাখছে। এখানে খাবারের জন্য অনেক দোকান আছে, চাইলে আপনারা বাইরে থেকে খাবার না নিয়ে ভিতরে খাবার খেতে পারবেন। খাবার খাওয়ার মতো ই আছে। ওই দেখুন ভাল্লুকটার কি হাল করছে উপরে বৈশা। এখানে গরু আছে, একটা ভাল্লুকের উপর চার পাঁচজন মিলে বসে আছে, যেটা আপনাদের দেখাইতে চাইতেছি। তো এই যে দেখুন খরগোশের বাচ্চা, অনেকগুলো খরগোশের বাচ্চা আছে এখানে। অনেক সুন্দর রাইটারও আছে, কিন্তু রাইটারগুলো এই মুহূর্তে বন্ধ আছে, হয়তো বা লাঞ্চ টাইম তার জন্য। তো এখানে একটা সজারু আছে, সজারুটা বসে আছে। খুব ট্রাই করছিলাম এটাকে উঠানোর জন্য, ওঠে নাই। এই যে দেখুন, চলে যাবেন আমাদের মতো ঘুরতে মিনি চিড়িয়াখানায়। তো এইখানে দেখুন ময়ূর আছে, বানর আছে। দেখেন বানরের কি অবস্থা, ভাল্লুক। তারপর অনেক বড় এক সাপ আছে। আবারও চলে আসলাম।